সকলকে জয় যিশু। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমাদের চার্চে কিভাবে আসবেন। এখন যে রোডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আপনার বৈচির দিক থেকে আসছে, বৈচি হয়ে এটা কালনার দিকে চলে যাচ্ছে। এই সামনের যে রোডটা দেখতে পাচ্ছেন এটা সোজা কালনা যাচ্ছে। আর এই যে সামনে আমাদের হচ্ছে main church, only Jesus all solution and church. তো চলুন, যারা কালনা থেকে আসবেন তারা অম্বিকা কালনা স্টেশনে নামতে পারেন। যারা ট্রেনে করে আসবেন অম্বিকা কালনা স্টেশনে নামার পর ওখান থেকে বৈঁচি যাওয়ার বাসে চাপলেই আপনারা মূলগ্রাম ব্রিজ বললেই আপনাদেরকে নামিয়ে দেবে। এই যে সামনে মূলগ্রাম ব্রিজ, এটাকেই বলা হয় মূলগ্রাম ব্রিজ। পুরো মূলগ্রামের মাঝে ব্রিজটি। এখন যে রোডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কালনার দিকে যাচ্ছে কিংবা কালনার দিক থেকে আসছে। এই যে সব প্রার্থনার জন্য এখানে গাড়ি দাঁড় করানো আছে এখন। সামনের দিকটা এটা বৈচির দিকে চলে যাচ্ছে। হাওড়া থেকে আসবেন, হাওড়া বর্ধমান মেন লাইন যে লোকাল ট্রেন আছে আপ, সেই লোকাল ট্রেন ধরে আপনারা চলে আসবেন বৈঁচি স্টেশন। বৈঁচি স্টেশনে নামার পর আপনারা ওখান থেকে টোটো কিংবা বাস ধরে আসতে পারেন, 15 মিনিট লাগে। চলুন আপনাদেরকে আমাদের চার্চটাকে একটু দেখাই। যে সামনেই আমাদের church, যেখানে প্রার্থনা হয়। চলুন আপনাদেরকে একটু চার্চটাকে দেখাই। আমাদের স্যার এখানে লেহ্যান্ড প্রার্থনা করছেন।
সকলকে লে হ্যান্ড প্রার্থনা করা হচ্ছে। জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।